মহরম শব্দের অর্থ হলো সম্মানিত মহরম মানে কি সম্মানিত এর মানে হলো এই মাসটা সম্মানিত মাস এই মাসটা সম্মানিত মাস সম্মানিত মাস মূলত কয়টা যেন চারটা এর মধ্যে তিনটা ধারাবাহিক ধারাবাহিক তিনটার শেষটা এটা জিলকজ জিলহজ মহরম এ ধারাবাহিক তিনটার শেষ আরেকটা কোনটা রজ রমজানের আগের মাসের আগের মাস তো এই মহরম সম্মানিত মাসগুলোর মধ্যে আবার সবচেয়ে সম্মানিত যেটা শুরু হলো

মহরম মাসে বলবো সেটা কিন্তু শর্ত হলো আমল করতে হবে আমরা আগামী জুমায় একটু আহ এ বিষয়ে একটু আমরা খবর নিতে চাইবো ইনশাল্লাহ যে আমল কেউ করছে কিনা একজন হলেও করি একদিনের জন্য হলেও করি একবার হলেও করার চেষ্টা করি সে আমলটা হলো নবী সাল্লাহাম বলেছেন আফদাল সিয়ামি এ বাদ রমাদান শাহরুল্লাহিল মহারম রমাদানের পরে সবচেয়ে উত্তম রোজা রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো এই মহরম মাসের রোজা এই জন্য এ মাসে নফল রোজা রাখার জন্য খুব বেশি সচেষ্ট থাকতে হয় আমরা বলতে পারি নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারম মাস সেটি শুরু হয়ে গেছে গরমের দিন দিন এখন অনেক বড় রাতটা একটু ছোট এই বড় দিনে রোজা রাখতে একটু কষ্ট হয় আবার গরমের তীব্রতা আছে তো এই কষ্টের সময় আপনি একটা রোজা রাখেন অন্তত দুইটা রোজা রাখেন পুরো মাসে বন্ধের দিনে রোজা রাখেন রাতে একটু বেশি কাজ টাজ করে দিনে ঘুমিয়ে শুয়ে কাটান তাতে রোজা কষ্টটা অনুভব কম হবে কিন্তু আপনি রাখেন একটা রোজা হলেও রাখে যেহেতু সাল্লাম এই মাসকে নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ মাস হিসাবে ঘোষণা করেছেন চেষ্টা করবো তো ইনশাল্লাহ এক দুইটা হলেও রাখি দু চারটা হলেও রাখি যাদেরকে আল্লাহ তৌফিক দিয়েছেন এই মহারম মাস উপলক্ষে আমরা এটা রোজা রাখবো আল্লাহকে আপনাকে আমাদের আমার সবাইকে তাহলে মহারব মাসের প্রধান এবং মূল বিশেষ আমল হলো নফল রোজার মাস এটা অথবা আমরা নফল রোজা রাখার চেষ্টা করবো আমাদের বেশি তফিক দান করো এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল মহারব মাসের একটা দিন আছে বিশেষ তাৎপর্যপূর্ণ দিন সেটার নাম ফুলটা আশুরা আশুরা হলো দশে মহার্রম যেটা এই মাসের আঠাইশ তারিখ হবে সম্ভবত জুলাই মাসের এই বছর জুলাই মাসের আঠাশ তারিখ সামনের শনিবার কালকে শনিবার পরের শনিবার এই আঠাইশ তারিখ আশুরের দিন এই আসুরের দিনটির কারণে মহরমের বিশেষ মর্যাদা এবং তাৎপর্য আছে আসুরানি বিস্তারিত আলোচনা আমরা ইনশাল্লাহ সামনের সপ্তাহে করবো শুধু এটুকু বলে রাখি আশুরার তাৎপর্যের মূল কারণ কি আমরা প্রতি বছরই আলোচনা করি এটা রুটিন আমাদের আলোচনা মহারম মাসের আশুরার দিনটা আশুরার দিনটা তাৎপর্যপূর্ণ দিন কেন কারণ এদিনে মোসা আলসালামকে আলাহামতাল মুক্তি দিয়েছেন ফেরাউনের বিপরীতে আমাদের তো সবাই বলতে পারার কথা ছিল এটা প্রতি বছর আলোচনা করি অন্য অনেক মসজিদে আসে বা অনেক জায়গায় আছে হয়তো আলোচনা তো বিষয় হয় না আমরা তো নিয়ম করে এটা প্রতি বছরই আলোচনা করি সময় আসলে আপনাদেরকে স্মরণ করি আসুরা আসলেই একজন ইমানদারের মাথায় চলে আসবে মুসালা সাল্লামের বিজয়ের ঘটনা কারণ সেই কারণেই আসুলা এই দিনটি তাৎপর্যপূর্ণ কিন্তু একই দিনে একটা নির্মম মর্মান্তিক বেদনাদায়ক ঘটনাও ঘটেছে সেটা কারবার মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমাদের প্রিয় নবী সাল্লাহ সাল্লাম প্রিয় দৌহিত্র আমাদের পরিচাতকরা হুসাইন রাজি আল্লাহ তালামকে নির্মমভাবে সেখানে অত্যাচারী জালেম পাপিষ্টরা তারা তাকে তার সপরিবারে তাকে হত্যা করেছে এই ঘটনাও এই আশুরার দিনে ঘটেছে তো আশুরা মানে আমরা সাধারণত কারবালা জানি যদিও আশুরার ঘটনার সাথে তাৎপর্যটা কারবালার সাথে নয় মূল ঘটনার তাৎপর্যটা মূল তাৎপর্যটা হল কোন ঘটনার সাথে মুসাল্লাহ সাল্লামের বিজয়ের সাথে তো সেটা ইনশাল্লাহ আমরা নবিসাল্লাহ ইসলামের বাতানো সুন্না অনুযায়ী নফল রোজা রাখার মাধ্যমে উদযাপন করবো আমাদেরকে আশুরা পালন করতে হবে নফল রোজা রাখার মাধ্যমে আশুরা রোজা রাখলে এক বছর পূর্বের গুণা আল্লাহ তালা মাফ করে দেন এবং নবী সাল্লাহ সাল্লাম রমজানের রোজা যখন ফরজ হয়নি দ্বিতীয় হিজড়িতে রমজান রোজা ফরজ হয়েছে তার আগ পর্যন্ত নবী করিম সাল্লাহ সাল্লাম আশুরা রোজাটা কম্বল রাখতেন প্রতি বছর রমজান রোজা ফরজ হওয়ার পর বলছেন আশুর রোজা যার মনে রাখো যার মনে না রাখো এটা ফরজ নাই এটা এখন নফল বা না হয়ে গেছে তো যাই হোক সে আশুরের কারণে এই মহরম মাসে কি আছে ফজুরিত এবং বৈশিষ্ট্য আছে আরেকটা কথা শুধু বলতে চাই সেটা হলো এই যে নতুন বছর শুরু হলো এটা কোন বর্ষ কোন সং আমি সনের সংখ্যা জানতে চাই না দুঃখিত আমার প্রশ্ন হয়তো করা হয় না মানে এই সনটার নাম কি সন আলহামদুলিল্লাহ হিজরি সন এটা কি অ্যারাবিয়ান সন অ্যারাবিয়ান সন না দুই হয়ে গেছে মনে হচ্ছে হিজরি সন যেটা শুরু হলো এই সনটা কি অ্যারাবিয়ান এরাবিয়ান শন না অনেকে জি বলতেছেন অনেকে না বলছেন আচ্ছা যারা জি পক্ষে তারা একটু বল এটা এরাবিয়ান সব কিনা দেখছেন কত ধরে অনেকগুলো ভোট পাওয়া গেছে আচ্ছা এই ভোট সবগুলাই নষ্ট হয়ে গেল আর কি কারণ এরাবিয়ান শন না আমরা এই সনগুলো বলতে ভুল বলি আমি আগে ইংরেজি শন যেটাকে আমরা বলি আমিও বলতে ইংরেজি শনই বললাম আমরা এটাই বলি সবাই তাই না আসলে কি এটা ইংরেজি সন বলেন আমরা যেটাকে ইংরেজি সং বলি এটার সাথে ইংরেজির সম্পর্ক আছে ইংরেজির কি সম্পর্ক আছে কোন সম্পর্ক নেই এর সাথে ইংরেজির কোন সম্পর্ক নেই এটা কি সং খ্রিস্টাব্দ এটা খ্রিস্টাব্দ ইসাই সং মানে খ্রিস্টানদের ইসা সালামের জন্মের সাথে সংশ্লিষ্ট সং এটা হলো ইসাই সং আমরা বলি এটা কি ইংরেজি সং আর যেটা হিজরি সং এটাকে আমরা অনেকে মনে করি এটা এরাবিয়ান সং এটা এরাবিয়ান সং না এটা আরব জাতীয়তাবাদের কোনো বিষয় না এটা আরবদের কোনো সম্পদ না এ সনটা মুসলমানদের এটা ইসলামিক সন বলতে পারেন আপনি কিন্তু এটাকে এরাবিয়ান সন বলার কোনো সুযোগ নাই এরাবিয়ানদের আলাদা সন আছে তাদের জাতীয় আমাদের যেরকম বাংলা সন সম্রাট আকবর করেছেন এই বাংলা সনটাও হিজরি সনেরই একটা ভিন্ন ফরম্যাট এই বাংলা সনটার গোড়ার ইতিহাস আমরা সবাই জানি এই সনটা সৌরবর্ষ হিসাবে করা হয়েছে না চন্দ্রবর্ষ হিসাবে মূলত খাজনা তুলতে অসুবিধা হতো দেখেই সন্তার প্রবর্তন হয় যাই সেটা বাংলা নববর্ষ আসলে তখন আমরা কথা বলবো বাকি এটুকু কথা তো আমাদের জানা থাকার কথা সবার যে নবী সাল্লা সাল্লামের হিজরতকে কেন্দ্র করে যে সন শুরু হয়েছে সেটা হলো হিজরি সন তো ওনার হিজরত এটা কি অ্যারাবিয়ানদের ইস্যু না মুসলমানদের ইস্যু মানে সনটা অ্যারাবিয়ান সন না এটা হলো ইসলামিক সন এজ এ মুসলমান এই সনের কোন মাস কখন আসে কখন যায় এগুলো আমাদের জানতে হবে আজকাল আমাদের বাচ্চাদের কিন্তু আমরা এগুলো অনেকে শিখাইও না যে আর মানে হিজরি সনের নামগুলো অবশ্য আমরা বলতে বলি যে আরবি সনের নামগুলো আরবি মাসের আরবি বারো মাসের নাম বলে তাই না আমরা এবার বলি তো মূলত এই হিজরি সন এটা ইসলামের সন সতেরো হিজড়িতে অমর আল্লাহ তাল শাসন আমলে এই সনের গণনা শুরু হয় প্রত্যেকটা সনের তো একটা গোড়া আছে তো এই সনের গোড়াটা কি হবে কোথ থেকে শুরু হবে আর সন গণনা কেন শুরু হয়েছে অমরুল্লাহ তাল্লাহর রাষ্ট্রীয় ফরমান এজ এ রাষ্ট্রপ্রধান তিনি চিঠি লিখে বিভিন্ন গভর্নরদের কাছে পাঠাতেন তখন এক এলাকা থেকে আর মুসলমানদের সাম্রাজ্য এত বড় ছিল যে এক এলাকা থেকে মদিনা থেকে সেই তুরস্ক সেই জর্ডান আপনার আর অনেক দূরের যে এলাকাগুলো সেগুলোতে চিঠি পৌঁছাইতে মাসকে মাস লেগে যেত মাসকে মাস তো চিঠিতে শুধু তারিখ এবং মাস যদি লেখা থাকতো যার কাছে চিঠি পাঠানো হয়েছে উনি অনেক সময় বিভ্রান্ত হয়ে যেতেন বা বিভ্রান্ত হয়ে যেতেন যে মাস তো বুঝলাম এটা কোন মাস এই বছরের মাস না বছরের মাস কারণ ছ সাত মাস মাস লেগে যান সময় তাছাড়া বছর হেরপের হয়ে যেতে পারে তাহলে মাসটা কোন মাস তখন ওনার কাছে বলা হলো যে আসলে বিভিন্ন দায়িত্বশীলটা বললেন যে আসলে এটা নিয়ে আমাদের বিভ্রান্তিতে পড়তে হয় এই জন্য আপনি একটা সন আবিষ্কার করেন যে সনটাও সাথে উল্লেখ থাকবে আমরা বুঝবো যেটা এই সনের মাস এটা ওই সনের মাস তখন উনি পরামর্শ রাখলেন সাহাবীদের সবাই মতামত নিলেন কি করা যায় কোন ঘটনাকে এক ধরে আমরা সংগণনা শুরু করব অনেকে বলেছে যে খ্রিস্টানরা যেহেতু ঈসা আলাহ সাল্লামের জন্মের দিনটাকে এক ধরে খ্রিস্ট সন শুরু করেছে ইসাই সন গণনা শুরু করছে যেটা আমরা ইংরেজি সন বলি এটা খ্রিস্টানদের সন আর আমরাও আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জন্মের দিনকে এক ধরে আমরা শুরু করি অমরুল্লাহ তালের কাছে বিষয়টা পছন্দ হয় না আমরা ওদের অনুসরণ কেন করতে চাবো তাহলে কেউ কেউ বলেছে উনি যেদিন নবী হয়েছেন প্রথম ওই দিনটাকে ওই বছরটাকে এক ধরে এখান থেকে গণনা শুরু করি এরকম আরো অনেক প্রস্তাব আসলো এর মধ্যে একটা প্রস্তাব আসলো যে হিজরতের ঘটনাকে যে বছর হিজরত হয়েছে ওই বছরকে এক ধরে আমরা গণনা শুরু করি এটা সবাই সিনিয়র হ্যাঁ কারণ হিজরত এটা সত্য এবং বাতিল হক এবং বাতিলের মধ্যে পার্থক্য নিরূপণ করে দিয়েছে যারা হিজরত করে আসছে তারা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করে সাহাবিদের সর্বোচ্চ মর্যাদা আসীন হয়েছে তো এখান থেকে আমাদের সনগণনা শুরু হবে তখন থেকে সন গণনা শুরু হয়েছে এটা হলো হিজরতের ঘটনার সতেরো বছর পরে এসে অমরদান সময় শুরু হয় সেই থেকে গুনতে গুনতে আজ চোদ্দশো কত পঁয়তাল্লিশ সন শুরু হবে এই চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের সেই ঘটনাকে সতেরো বছর পরে এসে গণনা শুরু করেছেন আজ পর্যন্ত আছে এটা আমাদের সময় এই জন্য হিজড়ি সনের হিসাব সংরক্ষণ করা কিন্তু হরজেকে ফায়া যারা পাঁচাত্তর নামাজ কালাম পড়েন মুখে দাঁড়িয়ে আছে হালাল হারা মেনটেন করেন মা হারা মেনটেন করেন অনেক হারা মানে শরীয়তের নির্দেশগুলোকে মেনে চলার চেষ্টা করেন এরকম প্র্যাকটিসিং মুসলমানরাও আজকাল চাপ দেখে না আমি আপনাদেরকে আজকে মহরম মাসের শুরু উপলক্ষে নতুন বর্ষ হিজড়ি বর্ষ উপলক্ষে আপনাদেরকে আমি উদার্থ আহ্বান করতে চাই আসুন আমরা একটু আরবি মাসের আমি যে আরবি মাস আবার বলছি হিজড়ি মাসের হিজড়ি বর্ষের মাসগুলো অবশ্য মাসগুলো আরবি মাস বলা যায় কারণ এই মাসগুলো আরবিয়ানদের আগে থেকেই ছিল কিন্তু শনটা হলো ইসলামিক যাই হোক তো এই মাসগুলো কখন শেষ হয় কখন শুরু হয় আমরা একটু হিসাব রাখার চেষ্টা করবো আমি প্রায় বলার চেষ্টা করি অন্য মাস তো পরের কথা আমরা এই রমজানের রোজার চাঁদও আমরা দেখি না সবাই তাকে থাকি মোবাইলের দিকে আকাশ না দেখে কি দেখি মোবাইল মোবাইল আপনি দেখেন কিন্তু আগে আকাশে দেখার চেষ্টা করেন মুশকিল হলো ঢাকা শহরে এমন এমন জায়গায় থাকে যেমন এই বছর কোথায় জানি না তো হ্যাঁ ঈদের আগে আমি এমন একটা জায়গায় এমন একটা চিপাই ছিলাম ঢাকা শহরে যে চাঁদ দেখবো কোনো উপায় নেই কারণ ঢাকা শহরে এমনভাবে আমরা শহরটারে গড়ে তুলছি যে চাঁদরে খুঁজে পাওয়া কঠিন আকাশে চাঁদরে খুঁজে পাওয়া যায় না এমন এক শহর আমাদের হ্যাঁ তো যাই হোক এই জন্য আপনি ছাদে উঠে গিয়ে মাঠে গিয়ে চাঁদ দেখার চেষ্টা করেন এবং চাঁদ দেখার আমলটা বিলুপ্ত হয়ে যাচ্ছে আমরা ইসলামী ফাউন্ডেশনের জাতীয় চাঁদ দেখা কমিটির কয়েকজন মানুষের উপরে ছেড়ে দিয়ে গোটা জাতি ঘুমাচ্ছি এটা উচিত না তারা নিউজটা করতে গেলে আমরা নিউজ দিলে তারপর তারা নিউজটা বলবে এই জন্য আমাদের উচিত সবার চাঁদ দেখার চেষ্টা করা আপনি চাঁদ দেখার চেষ্টা করছেন একদিনে দেখেন নাই সব পাবেন আপনি চেষ্টা করেছেন আল্লাহ আমাদের তফিক দান করুন তাহলে সনের গণনা বিশেষ করে মাসগুলোর হিসেব রাখাটা আমাদের জন্য অবশ্য কর্তব্য এখানে অনেক আলাপ ছিল কিন্তু আমার হাতে সময় নেই একটা কথা শুধু বলি হিজরি সনের যে গণনা এটা চান্দ্রবর্ষের আলোকে না সৌরবর্ষের আলোকে চন্দ্রবর্ষের আলোকে কারণ কি চান্দ্রবর্ষটা তো পরিবর্তন হয় রমজান কখনো শীতে হয় কখনো গরমে হয় কখনো বর্ষায় হয় পরিবর্তন হয় সৌরবর্ষ কি হয় না পরিবর্তন হয় না তো আল্লাহমাদা আমাদেরকে সৌরবর্ষের আলোকে বাদতবন্দিগি করতে বলতে বলতে পারতেন আমরা রমজান রোজা রাখি চান্দ্রবর্ষ আলোকে না সৌরবর্ষ আলোকে চন্দ্রবর্ষের আলোকে সব সৌর সরবর্ষা আলোকে কেন দুনিয়ার সব হিসাব নিকাশ তো সরি ইসলামের সব হিসাব গুলো তো চন্দ্রবর্ষের আলোকে সব হিসাব সৌর বসে আলোকে চলে তো আল্লাহ স্মাতালা আমাদেরকে চন্দ্র বসা আলোকে কেন করতে বলেছে এর অনেক কারণের একটা ছোট্ট কারণ হলো ইসলামটা হলো দিন উল ফিতাহ মানে অর্থ দিন এখানে আর্টিফিশিয়াল কোনো কিছু নাই এবং আল্লাহ সালা এখানে সবকিছু মানুষের নিড এবং তার প্রকৃতির প্রয়োজনে আল্লাহ সুমাতা দিয়েছেন যেগুলো বুঝতে হয়তো আমাদের একটু সময় লাগে ধরুন সৌরবর্ষের আলোকে যদি এ বাদতবন্দিকে করা লাগতো তাহলে রমজান মাস যদি ধরেন নভেম্বরে প্রতি বছর নভেম্বরে রমজান মাস এটা আল্লাহ ঘোষণা দিতেন তাহলে রমজান মাসটা রোজা রাখতে হইতো প্রতি বছর গরমের সময় শীতের সময় রোজা রাখা যেত কারণ শীতের সময় কখন নভেম্বর হবে আচ্ছা আল্লাহ মাতারা আমাদেরকে মনে করেন এক বছর ঈদুল আজহা দিলেন সেটা দিলেন হলো এমন একটা মাসে যে তখন শীত থাকে কারণ ফেব্রুয়ারি মাসে তো ওইরকম কোনো সময় দিলেন তখন তোকে করা যেত না আল্লাহ বন্দি করতে বলেছেন যাতে করে পৃথিবীর সব দেশের মানুষ সারা বছর জুড়ে আল্লাহ কখনো গরমে রোজা রাখবো কখনো শীতে রোজা রাখবো কখনো বর্ষায় রোজা রাখবো কখনো ঈদ বৃষ্টিতে করব কখনো ঈদ শুকনায় করব সারা বছর জুড়ে সব মৌসুমে যাতে আল্লাহ ইবাদত করতে পারি আমরা এই সুযোগ করে দেওয়ার জন্যই এই চান্দ্রবর্ষে আল্লাহ মাতার বন্দি করতে বলেছেন এই জন্য চান্দ্রবর্ষের হিসাব রাখা হি যদি সনের হিসাব রাখা এটা ফর্জে কে ফায়া সমাজে কেউ রাখতে সবাই মনে রাখো আমরা রাখার চেষ্টা করব তো ইনশাল্লাহ আর মহার্ম মাসের প্রধানতম আমল বেশি বেশি রোজা রাখা বেশ বেশি না পারি অল্প হলেও হলে রাখি চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তফি দান করুন জাজাকল্লাখের ও আখ রাখা